আমি বলে ওটা প্রতিক্রিয়া দিয়েছি আপনাদের এবিপি তে দিয়েছি আমাদের তো তো দিয়েছি হ্যাঁ আমি ওনাকে বলেছি যে শুভেচ্ছা জানিয়েছি প্রথম কথা প্রথমে শুভেচ্ছা জানিয়েছি তারপর বলেছি যে আপনার উপদেশ

আমি বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বলে মানে আমাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে আগে ছিল কেউটে এখন হয়েছে গোখরো শুধু গোখরো না চন্দ্রবোড়াও হতে পারি আপনারা সাবধানে থাকবেন সেটা নিয়ে পাল্টা দেবাংশু হচ্ছে মন্তব্য করেছে কি দেবাংশু বলছে কার্বাইড নিয়ে হচ্ছে